বিষয়টা হলো যে প্রচন্ড কাশি, কাশির মাত্রাটা এত বেশি যে কোনো অবস্থাতেই কমতেছে না, আবার দেখা যায় যে প্রায় ঘন ঘন কাশি হয়। তো এই সমস্যা থেকে আপনি কিভাবে সমাধান হতে পারেন, কি ধরনের ওষুধ খেলে আপনার দ্রুত ইমার্জেন্সি আপনার কাশিটা কমে যাবে, আবার পুরাতন কাশি হলেও কিভাবে আপনি সমাধান করতে পারেন, ভিতর থেকে কফ জমা আছে বের হচ্ছে না, সেই কাশিটা আপনি কিভাবে ক্লিয়ার করবেন, এইটা নিয়ে আজকের এই ভিডিওতে আমি কিছু ওষুধের ব্যাপারে কথা বলবো, যে ওষুধগুলো আপনার এই কাশি সমস্যাগুলো স্থায়ীভাবে সমাধান করতে সক্ষম। তো প্রথমত আমি আসলে যে কাশিটার ব্যাপারে কথা বলতে চাচ্ছি সেটা হলো যে আপনার হঠাৎ হঠাৎ কাশি লাগে, নতুন কাশি, এরকম যদি থাকে তাহলে পরিবারের সুরক্ষায় আমি আগের একটা ভিডিওতে বলছিলাম একোনাইট নামক একটা হোমিওপ্যাথি ওষুধের কথা। এই ওষুধটা কিন্তু কাশির ক্ষেত্রেও অতি দ্রুত কমাতে কাজ করে, কারণ এই ওষুধটা প্রাথমিক অবস্থায় একদম শুরুর দিকে যে কাশিটা হয়, প্রথম দিকে যে কাশিটা হয়, সেই কাশিটা কমানোর জন্য বিশেষ রকমের কার্যকর। এবং আপনি যদি ঘন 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 কয়েক মাত্রা যদি আপনি এই একোনাইট ন্যাপ নামক ওষুধটি আপনি যদি সেবন করেন তাহলে দেখবেন যে আপনার নতুন কাশিটা ইমার্জেন্সি ভালো হয়ে গেছে, দ্রুত ভালো হয়ে গেছে। সেই সাথে যদি কাশিটা শুষ্ক হয়, খুসখুসে কাশি হয়, কাশিটা খুব খারাপ একটা অবস্থার মধ্যে আছে, এরকম থাকলে কিন্তু হোমিওপ্যাথির আরো একটা ওষুধ নাম হলো রিউমেক্স। এই রিউমেক্সটাও কিন্তু কাশিটা দ্রুত কমানোর জন্য বিশেষ কার্যকর। এবং অনেক কাশি আছে যে সারাদিনের তুলনায় রাতের বেলা বেশি, বিছানায় মানে মাথা দিলেই কাশি আর কমে না, বাড়তে থাকে। এই লক্ষণ যদি থাকে তাহলে কিন্তু আপনার অন্যতম একটা কাশির ওষুধ হলো ব্রায়োনিয়া। তবে এক্ষেত্রে যদি পায়খানায় কষা থাকে সেক্ষেত্রেও কিন্তু এই ব্রায়োনিয়া ব্যবহৃত হয়। এবং কোষ্ঠবদ্ধতা, জিভা সাদা এবং তার সাথে যদি কাশি, এই লক্ষণটা যদি থাকে তাহলে কিন্তু অত্যন্ত কার্যকরী এই ব্রায়োনিয়া। তবে বৃষ্টিতে ভেজার কারণে যদি আপনার কাশি হয়ে থাকে তাহলে আপনাকে সবার আগে মনে করতে হবে রাস্টক্সের কথা, কারণ রাস্টক্স আপনার এই বর্ষাকালে বৃষ্টিতে ভিজে, বৃষ্টির কারণে যদি হয়ে থাকে এই কাশিটা দ্রুত কমানোর জন্য প্রচন্ড রকমের উপকারী, অত্যন্ত কার্যকরী একটা ওষুধ হলো এই আপনার এই রাস্টক্স নামক ওষুধটি। সেই সাথে আরো বেশ কিছু ওষুধ রয়েছে, যেমনটা হলো যে বুকের ভিতরে কফ জমা রয়েছে, কোনোভাবেই কফ ক্লিয়ার হচ্ছে না, বের হচ্ছে না, এটা আপনার ধূমপান বা অন্যান্য কোনো কারণে যদি আপনার এই কাশিটা হয়ে থাকে তাহলে একটা শ্রেষ্ঠ একটা ওষুধের কথা আমি বলতে চাই, সেটা হলো যে আপনার হিপার সালফ। মানে ভিতরে কফ আছে বের হচ্ছে না, সেক্ষেত্রে এই হিপার সালফ যদি আপনি কয়েক মাত্রা ঠিকঠাক মতো সেবন করেন তাহলে ভিতর থেকে কফটা পেকে বের হয়ে আসবে এবং কফটা দ্রুত ক্লিয়ার হয়ে যাবে, আপনি স্থায়ীভাবে একটা সমাধান পাবেন। আর এই ক্ষেত্রে কিন্তু আরেকটা ওষুধ রয়েছে, নাম হচ্ছে এন্টিমটার্ট। এটাও কিন্তু এই কাশি কমানোর জন্য বিশেষভাবে কার্যকর এবং এই কফটা, বুকের ভিতরে জমা কফটা বের করে পাকিয়ে বের করে আনতে কিন্তু এই ওষুধটা অত্যন্ত কার্যকরী। সেই সাথে আরো অনেকগুলো ওষুধ রয়েছে, বেলেডোনা একটা কার্যকর ওষুধ, এটাতেও আসলে ওই যে শুরুতে যে বলছিলাম আপনার একোনাইটের কথা, যে কাশতে কাশতে দম আটকে যায়, একদমই মানে চোখ মুখ লাল হয়ে যায়, এই লক্ষণ যদি থাকে সেক্ষেত্রে কিন্তু বেলেডোনা একটা গুরুত্বপূর্ণ ওষুধ। বেলেডোনা কিন্তু আপনার এই পুরাতন কাশি বা এই যে হঠাৎ কাশি, মানে কাশতে কাশতে দম আটকে যায়, দম নিতেই পারতেছে না, সেক্ষেত্রে একোনাইট এবং বেলেডোনা যদি নিয়মিত পাল্টাপাল্টি করে একটু 2-1 ডোজ খাওয়া যায় তাহলে দেখা যাবে যে দ্রুত আপনার এই কাশিটা নিয়ন্ত্রণে চলে আসবে এবং ভালো হয়ে যাবে। এছাড়া আরো বায়োকেমিকের মধ্যেও কিন্তু অনেকগুলো ওষুধ রয়েছে, যেমন ক্যালিমিউর রয়েছে, ফেরাম ফস রয়েছে এই কাশির সমস্যা দূর করার জন্য। তবে একটা বিষয় হলো যে আমি এখানে যে ওষুধগুলো বলেছি এই ওষুধগুলো যদি লক্ষণের সাথে মিলে তাহলে আপনি ঠিকঠাক মতো সেবন করলে আপনার দ্রুতই এখান থেকে মুক্তি পাবেন। আর যদি কাশিটা দীর্ঘদিনের হয়, বহু পুরাতন হয়, সেক্ষেত্রে আপনার রোগের অবস্থা, রোগের কন্ডিশন সবকিছু বিচার বিশ্লেষণ করে একাধিক ওষুধের প্রয়োজন হতে পারে। সেক্ষেত্রে এজন্য একজন অভিজ্ঞ হোমিওপ্যাথি ডাক্তারের সাথে কথা বলে তারপরে আপনি চিকিৎসা নিতে পারেন। এক্ষেত্রে আপনি চাইলে যোগাযোগ করতে পারেন আমার সাথেও, দেশের যে কোনো স্থান থেকে যোগাযোগ করে সরাসরি আপনি চিকিৎসা নিয়ে আপনার এই কাশিটি ভালো করতে পারেন। তো সবকিছু মিলে এইটুকু ছিল আজকের ভিডিও। আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।